আমার দেশে বুকে হাত বেঁধে নামাজ পড়ে একদল আছে, ওরা বলে মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের মতো মানুষ ছিলেন বিধায় নবীর জীবনেও ভুল হইত। কি বুঝলেন ভাই? সহি হাদিস দিয়ে তো আপনাকে খুব বুঝিয়ে দিচ্ছে। একবারে জানেন কত বড় সহি হাদিস, আমরা সব যা বলি সহি হাদিস থেকেই বলি। বাস আপনাকে সহি হাদিস থেকে বুঝিয়ে দিয়েছে। আমার দেশের যুবকরা তো সহি হাদিসের পাগল হয়ে দৌড় মারছে। হাইরে, এতদিন তো আবেদ শাহ মাদানি সহি হাদিস কয় নাই, সহি হাদিস ওরা হঠাৎ করে বলে ফেললো। আমার দেশের পীর পূজারি, মাজার পূজারি মৌলবীরা সহি হাদিস বলে না, খালি জাল হাদিস আর জয়ীফ হাদিস বলে। আর ওরা সহি হাদিস বলল, কি সুন্দর সহি হাদিস আপনাকে দেখাই দিয়ে বাস ইমানের গোড়ার থেকে মেরে দিচ্ছে। আচ্ছা আপনারা বলেন, একটা প্রশ্ন করে জবাব দিবেন, গাছের গোড়ার মূল শিকড় কেটে উপরে যদি জমজমের পানি এনে ঢেলে দেন, জোরে কর না হয় না, আরো জোরে, লাভ আছে? গাছের গোড়ার মূল শিকড় কেটে দিয়ে উপর থেকে যদি মাম পানি, ফ্রেশ পানি, খুব পরিষ্কার পানি এনে আপনাকে দেখাচ্ছে, বন্ধু দেখছো তোমার গাছের কি যত্ন আমি নেই, সে মাম পানি, ফ্রেশ পানি, জমজমের পানি এনে তোমার গাছের গোড়ায় ঢেলে দিচ্ছে, দেখছো আমি সহি পানি দিতেছি। কি পানি দিতেছে? কথা কন না কেন? কি পানি? পানি দিতেছে সহি, কিন্তু গোড়া কাটছে। কি কথা কন না কেন? গাছ বাঁচবে? ও আপনার ইমানের গোড়ার থেকে কেটে দিয়ে সহি পানি ঢালতেছে, সহি পানি দিচ্ছে। আর আমার দেশের ছেলেরা তো চিন্তা করে জোরে সর্বনাশ, কত সুন্দর সহি পানি, মদিনা ভার্সিটি ভারে সহি পানি মেরে দিচ্ছে। ওরে বলদ, এ বলদ বুঝাবো কেমনে বলেন তো? আর মাঝে মধ্যে একটা গল্প শোনাই, যদি নামাজের সময় লম্বা কথা বাড়াবো না, একটা গল্প বলেই দিয়ে যাই। দুই ভাই শ্বশুর বাড়িতে গেছে বেড়াইতে, বড় ভাই আর ছোট ভাই। বড় ভাই চিন্তা করলে একাই যাবো তো ছোট জনকে নিয়েই যাই। তো দুই ভাই খুব বেড়াইতে গেছে। তো মাই আমা চিন্তা করলো জামাইর আদর করি আর না করি, পুত্রারে যদি না খাওয়ায় তো পুত্রা তো বাজ্যে আমার মেয়েকে জ্বালাতন করবে। তো পুত্রারে খুব ঢক মতো আম টাম কলা কাঁঠাল মাছ টাছ এটা সেটা আগর ডিম ঘোড়ার ডিম বহুত কিছু খাওয়াইতেছে। তো খাওয়া দাওয়া শেষ, বিদায় দেওয়ার সময় তো কিছু গিফট টিফট হাদিয়া টাদিয়া দেয় রেওয়াজ আছে। তো এক শেষে আতর দিয়ে বললো, বাবা আমরা গরিব মানুষ, তোমার তাও সব বিদেশ থাকতো, কিছু আনতে পারে নাই, আতর নিয়ে আসছিল বাবা, খুব দামি জিনিস, খুব সুন্দর জিনিস, সুঘ্রাণ, তুমি নাও বাবা, তোমাকে দিলাম। পুত্র এমন বলদার বলদা, আতরের মুটকাটের খুললে আতের মধ্যে ডাইলে মধুর মতো সাইডে খাওয়া ধরছে। শাশুড়ি আম্মা চিন্তা করে, মাইমা চিন্তা করে, পুত্র কি বলদা সলদা না কি রে?
আতর দিলাম গায়ে লাগানো লেগে সাইডে খা, এটা কেমন বলদার বলদা। আচ্ছা জামাই আসুক, জামাই জিগা মতো জামাই আসছে, বাজান এদিকে আসেন তো, কি ব্যাপার আম্মা, কি জন্য ডাকতেছেন? বলে বাবা তোমার ছোট ভাই কি মগা সগা বলদা টলদা নাকি? বলে আম্মা কেন, কি হয়েছে? বলে তোমার শ্বশুর আব্বা বিদেশ থাকতো, কিছু আতর আনছিল বাবা, আমরা গরিব মানুষ, এক শিশি আতর দিছি বাবা, সে হাতের মধ্যে ঢাইলে মধুর মতো সাইটে সাইটে যে খাইলো। জামাইকে হ আম্মা আসলে কত বড় বলদ চিন্তা করছেন, আমার শ্বশুর বাড়ি ওরে আদর করে নিয়ে এসেছি, ও আপনি আমার শ্বশুর কত কষ্ট করে বিদেশ থেকে আতর আনছে, আপনি এক শিশি আতর দিলেন, ও হাতের মধ্যে ঢাইলে ঢাইলে সাইটে সাইটে খাইলো, আমি যে ওর বড় ভাই, আমার একটু ডাকলো না, একটু জিগলো না, একটু দিল না। শাশুড়ি চিন্তা করে জামাই দিয়ে আন্তর্জাতিক মগার ঘরের মগা, ও আপনার ইমানের গোড়ার থেকে কাইটে দিয়ে সহি পানি ঢালতেছে, ও আপনার ইমানের গোড়া কাইটে দিয়ে সহি পানি ঢালতেছে। রাসূলুল্লাহর জীবনের ভুল ধারা ধরে হাজার বছর লক্ষ বছর ইবাদত করিয়া হেরেম শরীফের কাবার গিলাফ দিয়ে কাবা শরীফের পাথর কেটে তার কাপড়ের মধ্যে ঢুকিয়ে দিয়েও কবরের ভিতরে দিয়ে দিলেও রাব্বে কারীম তার জীবনের গুনাহ মাফ করবে না। বলদ বুঝাবো কেমনে বলেন তো? আপনাকে বুঝে কবরে যাইতে হবে বাপ, পৃথিবীটা অল্প সময়ের জন্য। আজও রজনী হতে পারে, কালও সকালে হতে পারে, বাড়ি যাওয়ার সময় হতে পারে, মাহফিল থেকে উঠার সময় হতে পারে। নিঃশ্বাস ছেড়ে দিয়েছেন, ঢুকাইতেও পারবেন না, ঢুকিয়েছেন বের করার মতো সুযোগ আপনার নাও হতে পারে বাপ। যদি তাই হয় আপনাকে অনুরোধ করব, দাঈ আল্লাহ হিসেবে, আল্লাহর পথে ডাকনাকারী হিসাবে আপনার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, রসুলের গোলামি করতেই হবে আপনাকে। যদি না করেন তো কোরআন মিথ্যা হয়ে যাবে। নবীর গোলামি আল্লাহর গোলামি, নবীর তাবেদারি আল্লাহর তাবেদারি, নবীর সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, নবীর রাজামন্দি আল্লাহর রাজামন্দি, নবীর দল আল্লাহর দল। আমরা সুন্নিরা নবীর দল। কথা বলেন ঠিক না বেঠে? আমরা সুন্নিরা নবীর দল, আল্লাহর দল। এই জন্য মরণের সময় দোয়া পড়া হয় বিসমিল্লাহি ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ। ভেজাল আছে? কথা বলেন, ভেজাল আছে? কবরে প্রশ্ন করবে, মার রাব্বুকা ওমা দীনুকা মা কুনতা তাকুলু ফি হক্কি হাদার রাজুল। সেই দিন যারা মেসির ভক্ত আছে ওরা বলবে মার রাব্বুকা, বলবে ফুটবল খেলা।
যে এমনি পাগল হয়েছে, এছাড়া কইব না কি? আসার সময় খালি পতাকার পতাকা, গেট মেট টানে, একদিন দিয়ে একটার বাড়ি একবারে আর্জেন্টিনার পতাকা দিয়ে রং করে মাখাই দিছে।
শুধু আর্জেন্টিনার করলে বিপদ আছে, ব্রাজিল সাথে
ব্রাজিল কয়দিন আগে দেখি খালি মাথা টাক, জিজ্ঞেস করলাম এত মাথা টাক করে? চুল ফেলাই দিছি। কেন ফেলাইছিস? রোনালদোর মাথায় চুল নাই, আমরাও একবার ফুটবল বানায় লাইছি। এই পাগল বুঝাবেন কেন বলেন তো? আমি আপনাকে খেলা ধর্ম এক জিনিস করছি না, খেলা খেলা দেখেন, কিন্তু আসক্তিটা আমি ভয় পাচ্ছি, আসক্তিটাকে আমি ভয় পাচ্ছি। এই আসক্তিটা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমরা তো খেলা দেখি, একবারে দেখি না তা তো না। আমি হলো ওই দল, যে দল বিশ্বকাপ নিব সেই দলে আমি আছি, সোজা বাংলা হিসাব। ঠকলেও কোনো চিন্তা নাই, জিতলেও কোনো চিন্তা নাই, যেটা বিশ্বকাপ নেব ওই দলে আমি আছি, যা এক কথায় ক্লিয়ার। আমরা অনেকে জিজ্ঞেস, হুজুর আপনি কোন দল? আমাকে যেটা বিশ্বকাপ নেবো আমি সেই দল, যা, কোনো ভেজাল নাই, আমার দলের মধ্যে কোনো ভেজাল নাই। বিশ্বকাপ যেদিন নিয়ে যাবো সেদিন ও দল ভালো, অসুবিধা নাই, খেলছে ভালো, শেষ। এত আসক্তির ভিতরে আসবেন না। আহা, সাহাবা একরামের জীবন কি চমৎকার ছিল দেখেন। হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন এতটাই পাগল ছিলেন তিনি, নবীর মসজিদের মধ্যে জোরে জোরে jikir করেন, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে কোরআন পড়তেন আব্দুল্লাহ জুল বাজাদাইন। জোরে জোরে কোরআন শরীফ পড়ার কারণে হযরত ওমর একদিন যে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ জুল বাজাদাইন জোরে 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 jikir করে, তার জিকিরের কারণে সাহাবীদের কষ্ট হয়। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহকে jikir করতে দাও, জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে দাও, আমার আব্দুল্লাহকে তোমরা বাধা দিও না রে সাহাবীরা। আমার আব্দুল্লাহর বড় কষ্টের ইসলাম, আমার আব্দুল্লাহর মনে তোমরা ব্যথা দিও না। একজন যুবক ইসলাম কবুল করে নিয়ে দুনিয়ার সব কিছু থেকে আলাদা হয়ে নবীর কদমে মসজিদে নববীর মধ্যে তিনি কাটাইতেন। দিন রাত 24 ঘন্টা কাপড়ের চাদরের দুইটা টুকরা দিয়ে তিনি জীবন কাটাইতেন হযরত আব্দুল্লাহ। আরে জীবনের সব উজাড় করে দিয়ে হযরত আব্দুল্লাহ জুল বাজাদাইন নবীকে ভালোবাসছেন। বলছিলাম হযরত বেলালের কথা, বারবার শুনতে চান হুজুর বেলালের আলোচনা, এই আলোচনা আমি কেমনে করব জানি না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সারা জীবন নবীকে ভালোবেসে গেছেন। আজান দিলে মসজিদে নববীর মধ্যে নবীজি নিজে নামাজ আসতেন, বেলাল আজান দিলে নবীজি নামাজে চলে আসতেন। আজানটা দিয়ে হযরতে বেলাল মসজিদে নববীর ভিতরে রাহমাতুল লিল আলামিনকে দেখতে পাইতেন। এতটাই ভালোবাসা হৃদয়ের মধ্যে জড়িয়ে নিয়েছিলেন বেলাল। চেহারা ছিল কালো কিন্তু মনটা ছিল অনেক কালো। চেহারা ছিল কালো কিন্তু মনটা ছিল ভালো। এমন ফ্রেশ অন্তরের মানুষ ছিলেন, ওই কলিজায় নবীর মহব্বত ছাড়া আর কিছুই ছিল না বেলালের। আল্লাহর নবী হুজুরে কারীমের ইন্তেকাল মোবারক হয়ে গেল। বলছিলাম নবীজি ইন্তেকাল হয়ে গেল, নবীজি মাশুকের দিদারে চলে গেলেন। সাহাবীরা বিমর্ষ হয়ে গেল, পাগলের মতো হয়ে গেল। সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল। ছোট ছোট বাচ্চারাও পর্যন্ত কান্না করতে লাগলো। প্রিয় নবীজির উট কাসোয়া একাধারে 3 দিন পর্যন্ত চোখের পানি ফেলে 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 কেঁদেছিল। একটা উট, যে উটের পিঠে চড়ে নবীজি হিজরত মোবারক করেছিলেন, যে উটের পিঠে চড়ে নবীজি মদিনায় পথ চলতেন, একটা উট নবীকে এমন ভাবে ভালোবাসলো, 3 দিন পর্যন্ত উটের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। 3 দিন পর্যন্ত উট কেঁদে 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 চোখের পানি ফেলে ফেলে, কাসোয়া উটকে কেউ খাবার দিলেও খাবার খাইল না, পানি দিলেও কেউ পানি পান করেন। একাধারে 3 দিন না খেয়ে পানি পান না করে হযরত আল্লাহর হাবিবের মহব্বতে কাসোয়া উট কুয়ার ভিতরে ঝাঁপিয়ে পড়ে আত্মাহুতি দিয়ে নবীর দরবারে সে চলে গেল। বিরহ বেদনা সহ্য করতে না পারে একটা উট পাগল হয়ে গিয়েছিল, একটা প্রাণী পর্যন্ত পাগল, একটা প্রাণী পর্যন্ত পাগল পারা হয়ে গেছে নবীর বিরহ বেদনা। বিরহ বেদনা সহ্য করতে না পেরে উট পাগল পারা। বুঝেন তো সাহাবীদের হৃদয়ের হালত কি হতে পারে। হযরত বেলাল সহ্য করতে না পেরে ছোট্ট একটা গাঠুরি বেঁধে নিয়ে মসজিদে নববীর সামনে দাঁড়ায় বলে, আবু বকর বিদায় দাও, আর মদিনায় থাকবো না গো। হযরত আবু বকর বললেন, বেলাল রে, কি জন্য তুমি মদিনা ছেড়ে চলে যেতে চাও, কারণ কি, তোমার কিসের অভাব বলো? যদি বাইতুল মাল থেকে টাকা নিতে হয়, মাসিক বেতন আমি আবু বকর তোমার জন্য ধার্য করে দিব। হযরত বেলাল ডেকে বলে, আবু বকর, আবু বকর রে, আমার যে অভাব আছে তুমি কি অভাব পূরণ করে দিতে পারবা? হযরত আবু বকর ডাক দে বলে, বেলাল রে কিসের অভাব বলো? বেলাল ডাক দে, আবু বকর, আমি আগে আজান দিলে নবী নামাজে আসতো, এখন আজান দিই, আজান দিয়ে আগে নবী দেখতাম, নবীজির নুরানি চেহারা মোবারক দেখে কলিজা ঠান্ডা বানাইতো। আবু বকর রে, এখন আজান দিই কিন্তু নবীজি নামাজে আসে না রে আবু বকর, আমি আজান দিলে কি নবী আনতে পারবা বলো? আমার জীবনের অভাব কি পূরণ করে দিতে পারবা রে আবু বকর? হযরত আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলে, বেলাল রে, তুই কি নবীরে ভালোবাসিস? আমি আবু বকর কি নবীরে ভালোবাসি না রে বেলাল? আমি আবু বকর ভালোবাসতে বাসতে সব কিছু আমি উজাড় করে দিয়ে নবী ভালোবাসি। বেলাল ডাক দেখে, আবু বকর তুমিও ভালোবাসো, আমি বেলাল ও নবীকে ভালোবাসি। তোমরা নবীজির রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো, ধৈর্য ধরতে পারো। আমি বেলাল যখন আজান দিয়ে রওজা শরীফের দিকে তাকাই, আমি বেলালের কলিজাগুলি ছিঁড়ে ছিঁড়ে চলে আসে। আবু বকর রে, আমি মদিনায় থাকলে বেশি দিন বাঁচতে পারবো না, বিদায় দাও, নবী বিরহ যন্ত্রণা আমার আর সহ্য হচ্ছে না রে আবু বকর। চলে গেলেন বেলাল সুদূর সিরিয়ার দামেস্কে। চলে যাওয়ার পরে রাত্রিবেলা বহুদিন পরে ঘুমায় রয়েছে। আবার নবীজি স্বপ্নে সিরিয়ার দামেস্কে যায় বেলালকে ডাকতেছে, কিরে বেলাল, কেমন জুলুম আমার সঙ্গে শুরু করছ, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না রে বেলাল, তোমার কি মন চাই না আমি নবীর জিয়ারতে আসতে রে বেলাল? বেলাল আমি নবীর জিয়ারতে আয়, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল। নবীকে কতটা ভালোবাসলে আমার নবী তাকে সিরিয়াতে ডাকতে গেছে। এমন প্রেম বেলাল নবীকে দিয়েছিল, এমন ভালোবাসা দিয়েছিল, এন্তেকালের পর নবীজি রওজা শরীফে থাকতে পারেন নাই। স্বপ্নের ঘরে বেলালকে ডাকতে গেছে, বেলাল আয়, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল আয়, কতদিন হলো বেলাল আজান শোনাও না, বেলাল আয় আমাকে আজান শুনে যাও রে বেলাল, আজান শুনে যাও। বেলালের মতো আশেক যদি আমি হইতাম, বেলালের মতো আশেক যদি আমি হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাই, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। বেলালের মতো আশেক যদি আমি হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। হযরত বেলাল সুদূর সিরিয়ার থেকে দৌড়াইয়া মদিনা মুনাওয়ারায় আসছে। রওজা শরীফের পুরাটা তখন কাঠের জালি মুবারক দিয়ে ঘিরে রাখা ছিল। ওই জালি মুবারকের সঙ্গে মাথা ঠেকিয়ে বেলাল বসে বসে কাঁদতেছিলেন তাহাজ্জুদের সময়। কেঁদে কেঁদে বললেন, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম হাজির। আপনি আজান দিতে বলেছেন গো নবী, আমি আগে আজান দিলে আপনি নামাজে আসতেন, এখন আজান দিলে কি আপনি নবী নামাজে আসবে? এ নবী আল্লাহি, এখন আজান দিলে কি আপনি নবী নামাজে আসবেন? যে আজান দিলে নবী নামাজে আসবে না, সে আজান আমি বেলাল দিতে যাব না গো নবী। নতুন মুয়াজ্জিন এসছে, দেখে নবীর মুয়াজ্জিন বসে বসে কাঁদে, ডাক দিছে, সাহাবীরা আসেন, কে কোথায় এসে দেখেন নবীর মুয়াজ্জিন বেলাল আসছে। নবীর মুয়াজ্জিন বেলাল আসছে, কে আসেন? সাহাবীরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। নবীর মুয়াজ্জিন বেলাল আসছে, এসে দেখলেন বেলাল বসে বসে কান্দে। সাহাবীতে সারা মসজিদ ভরে গেল। সাহাবীরা ডেকে বলে, বেলাল যাও আজান দাও। বেলাল ডাক দেখো, সাহাবীরা রে, আগে আজান দিলে নবী আসতো, বলো এখন আজান দিলে কি নবী নামাজে আসবে? সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ডাক দে বলে, সাহাবীরা রে, আমরা বললে বেলাল আজান দিবে না, যাইয়া দেখো ইমাম হাসান আর হুসেন ঘরের মধ্যে আছে। আওলাদে রসুল যদি বলে রে বেলাল আজান দেবে। সাহাবীরা দৌড়ে গেলেন, হযরত ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমাকে ডেকে নিয়ে আসলেন। আসার পরে হযরত ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমাকে দেখতে নবীর মতো দেখা যাইত। নবী দেখার স্বাদ মেটানোর জন্য সাহাবীরা ইমাম হাসান হুসাইনের দিকে তাকায় থাকতো। হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকা কান্দে, আবার ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে। বেলাল কাঁদে, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না গো নানার মুয়াজ্জিন। যেই কণ্ঠ দিয়ে আজান শুনাইতা নানাকে, সেই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনাইয়া যাও। নবীর মুয়াজ্জিন আর বরদাস্ত করতে পারেন নাই, দেরি করতে পারেন নাই, দৌড়াইয়া যে ছাদের উপরে দাঁড়িয়ে আজান দিতেন বেলাল, দৌড়াই গেলেন সেই ছাদের উপরে উঠে আজান শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথম শব্দ যখন বললেন, সারা মদিনার রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়াই গেল। আরে আজানের আওয়াজ যখন ছড়াইছে, মদিনার ঘর থেকে সমস্ত সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললেন। মদিনার ঘর থেকে বৃদ্ধ সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে বেলাল যখন টান দিছে, মদিনার ঘর থেকে মহিলারা বের হয়ে দৌড় মারছে, বাচ্চারাও বের হয়ে দৌড় মারছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন বললেন বেলাল, মদিনার সব মানুষগুলি ডুকরিয়ে ডুকরিয়ে কান্না শুরু করছে। মদিনার মানুষ বলে, বুঝছি নবী বুঝি ফিরে আসছে রে, নবী বুঝি ফিরে আসছে রে। সারা মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেল। সারা মদিনার মানুষ কাঁদতেছে, সারা মদিনার মানুষ কাঁদে। নবীর মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে টান মারছে, মদিনার মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে। নবীর মুয়াজ্জিন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। সারা মদিনার মানুষ কাঁদতেছে, ডুকরায় ডুকরায় কান্দে। মদিনায় কান্নার রোল পড়ে গেছে। মদিনার মানুষ কাঁদতেছিল, মদিনার মাটি থরথর করে কাঁপতেছে। বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হুশ ফিরে আসার পরে বেলাল রওজা শরীফের জালি মোবারকের সঙ্গে মাথা থেকে আবার কান্দে, বলে, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম হাজির।
গোলামকে আজান দিতে বলেছিলেন, আমি আজান দিছি, কিন্তু আপনি নবী নামাজে আসেন নাই। ইয়া রাসূলুল্লাহ, যে আজান দিলে নবী আসবে না, সে আজান আমি বেলাল আর কোনোদিন দিব না গো নবীজি। এরপরে বেলাল আর কোনোদিন তিনি আজান দেন নাই, কোনোদিন আর তিনি আজান দেন নাই, কোনোদিন আর তিনি আজান দেন নাই, কোনোদিন আর তিনি আজান দেন নাই। হযরত বেলাল চলে গেলেন, বিরহ বেদনা সহ্য করতে না পেরে কেঁদে কেঁদে জীবন পার করে বেলাল নবীর দেশে চলে গেলেন। আহা, একজন সাহাবীর কলিজার ভিতরে কেমন প্রেম, নবী বিরহ বেদনা সহ্য করতে পারেন নাই। এই জন্য আল্লাহ বলছেন, হাবিব উম্মতকে বলেন, কেউ যদি আমাকে ভালোবাসে সেজন্য আপনি নবীকেই ভালোবাসে। আপনি নবীকে কেউ যদি ভালোবাসে, আমি আল্লাহ তাকে ভালোবাসবো, আমি আল্লাহ তাকে ভালোবাসবো, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। নবী ভালোবাসার জন্যে হযরতে হানজালাকে গসলুল মালায়েকা আল্লাহ বানাই দিয়েছিলেন। নবী ভালোবাসার জন্য হযরতে হানজালাকে আল্লাহ গসলুল মালায়েকা বানিয়েছিলেন। নবী ভালোবাসার জন্য গসলুল মালায়েকা বানায়া ফেরেশতা দিয়ে হাউজে কাউসারের পানি দিয়ে তাকে গোসল করানো হয়েছিল। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হ্যাঁ, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে বলেন আমরা নবীর পক্ষে আসি না নাই? পৃথিবীর সমস্ত মানুষ যদি আলাদা হয়ে যায়, আমাদের জীবন যদি চলে যায়, আমরা রসুলের পক্ষে লড়াই করেই যাব। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বায়ত রাসূল বায়ত খুদা, হযরত আল্লামা মাওলানা জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
মোহতারাম উপস্থিতি, রসুল করিমের মহাব্বত ছাড়া উম্মতের দ্বিতীয় আর কোনো ব্যবস্থা, প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশন কি আমাদের না আল্লাহর? আপনি নবীর প্রত্যেকজন সাহাবীর দিকে একটু তাকান তো, আল্লাহর জমিনের নিচে যত অলিরা মাটির নিচে ঘুমিয়ে গেছে তাদের জীবনের দিকে তাকান তো।
মদিনার চার ইমাম, পৃথিবীর চার আলেমের এক আলেম। অ্যাটেনশন প্লিজ, আমার ওয়াজ শেষ, একটা মিনিট উঠবেন না। পৃথিবীর চার আলেমের এক আলেম, যাদের নাম মসজিদে নববীতে সাহাবা ইকরামের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ লিখে রাখা হয়েছে। ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। এই চারজনের উপরে নামের সাথে রাদিয়াল্লাহু তাআলা লেখছেন, আমি লিখিনি, মসজিদে নববীর ভিতরে লেখা। আমি নিজের ছবি তুলে আনছি, ভিডিও করে আনছি, মনোযোগ দিয়ে। এই চার আলেমের এক আলেম ইমাম মালিক ইবনে আনাস। ইমাম মালিক 80 বছর ধরে মদিনার ভিতরে কাটাইলেন, একটা সময়ের জন্য কোনোদিন জুতা পাই দেন নাই। ভাই একসাথে বলবেন কি আল্লাহু আকবার? তার এই প্রেমের জন্য আল্লাহর রসুল তাকে একবার না দুইবার না, স্বপ্নে 100 বার দেখা দিয়েছেন। 100 বার এসে তার সাথে কথা বলেছেন। কে আসতে হবে সুবহানাল্লাহ আরো জোরে। 80 বছরের জীবনে একটা মানুষ রসুলের কদমের কতটা গোলামি করলে জীবনে জুতেই পাই দিলেন না। তো কত বড় ইমাম, পৃথিবীর চার আলেমের এক আলেম, পৃথিবীর চার আলেম, হা মুস্তাহিদ তবকার প্রথম চার ফকিদের এক ফকি, চার আলেমের এক আলেম, সারা দুনিয়ার চার আলেমের এক আলেম, যাদেরকে যদি বিতর্কিত করেন তো ইসলাম বিতর্কিত হবে, যাদের নামের সাথে যদি কোনো খারাপ শব্দ ব্যবহার করেন তো ইসলামের কলঙ্ক এসে যাবে। সেই চার আলেমের এক আলেম মদিনাতে কোনোদিন জুতাই পা দেন নাই। শুনলে আরো খুশি হবেন, আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি কুফাতে থাকতেন। কুফা থেকে হজ করে উমরা আদায় করে মদিনাতে যাওয়ার পরে ইমাম মালিক এবং ইমাম আবু হানিফা সমসাময়িক ইমাম ছিলেন। ইমাম মালিক মদিনাতে, হযরত ইমাম আবু হানিফা 7 দিন পরে মদিনার থেকে বলতেছে, মালিক আমাকে বিদায় দাও, তোমার মদিনাতে আর থাকার সুযোগ আমার নাই। ইমাম মালিক জিজ্ঞেস করলেন, নুমান বিন সাবিত, ইমাম আবু হানিফা, পৃথিবীর কত মানুষ এই মদিনাতে থাকার জন্য বাসনা করে, আর আপনার মতো আশিকে খুদা আশিকে রসুল মদিনার থেকে চলে যেতে চান, কারণ কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের মাযহাবের ইমাম, তিনি বলেছিলেন, মালিক আমি তো একজন মানুষ, বলে আমার তো বেঁচে থাকতে হবে, এখানে থাকলে তো আমি মরে যাব। ইমাম মালিক বললেন, মরে যাবেন? মদিনাতে থাকলে কি কেউ মরে যেতে চায়? বলে শোনো হে, আজকে 7 দিন হলো আমি পায়খানা প্রস্রাব কিছুই করি না, খাওয়া দাওয়া করি না।